Assalamu alaikum রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আলোচনা করব একটা বান মারা কুফরি বিদ্যা নিয়ে। তো আজকে যে তাবিজটা নিয়ে আলোচনা করব এটা হান্ড্রেড পার্সেন্ট একটা কুফরি বিদ্যা, অরিজিনাল কুফরি বিদ্যা। এটা দিয়ে বান মারলে মানুষ বাহাত্তর ঘন্টার ভিতরে মারা যায়। এটা যেই ব্যক্তি হোক, যাকেই মারুক, সে যত বড় আউলিয়া হোক, যত বড় দেউলিয়া হোক, আর যত বড় আল্লাহর অলি হোক, তাতে কোনো সমস্যা নেই। বান বানি কুফরি বান মারবেন, ঠিক আছে, মানুষ বাহাত্তর ঘন্টার ভিতরে ডাইরেক্ট মারা যাবে। এটা পরীক্ষিত, হাজারবার পরীক্ষিত। তো যারা কোনো ব্যক্তিরে বান মারার জন্য বিভিন্ন তদবির ট্রাই করছেন কিন্তু কোনো কাজ হয় নাই, তাদেরকে বলবো আপনারা আমার এই কুফরি তাবিজটা প্রয়োগ করে দেখতে পারেন। আশা করি বাহাত্তর ঘন্টার ভিতরে রেজাল্ট পেয়ে যাবেন। এটা আমার মুখের কথা না বা আমার কোনো গল্প কথা না, এটা আমার দ্বারা পরীক্ষিত, আমি ছাড়া আরো অনেক কবিরাজ দ্বারা পরীক্ষিত। এটা যারা করবেন তারা শুধু আমার অনুমতি নিয়ে করবেন, তাহলেই হবে। তা বলতে পারেন ভাই অনুমতি লাগবে কেন? অনুমতি লাগবে কারণ এটা খুবই ভয়ঙ্কর একটা বিদ্যা। এটা দিয়ে যদি আপনি কাজ করেন, যদি পণ্ডিতি করতে যান, কোনো ভুল হলে তাহলে আপনার নিজের ক্ষতি হয়ে যাবে, আপনি অন্ধ হয়ে যাবেন, বুবা হয়ে যাবেন বা মারা যেতে পারেন। তো যারা বিভিন্ন কবিরাজ তাদের পিছিয়ে ঘুরতে ঘুরতে পায়ে স্যান্ডেল ক্ষয় করে ফেলছেন, লক্ষ লক্ষ টাকা খরচ করে ফেলছেন, তাদেরকে বলবো আপনার কোনো তান্ত্রিকের কাছে যাইতে হবে না, কোনো কবিরাজের কাছে যাইতে হবে না, নিজে ঘরে বসেই এই তাবিজটা লিখবেন। আমি নিয়মগুলো বলে দিব, ওই নিয়ম অনুযায়ী তাবিজ লিখবেন, বাহাত্তর ঘন্টার ভিতরে রেজাল্ট পাবেন। আবারও বলতেছি, এটা পরীক্ষিত, এটা কোনো খেলনা জিনিস না। যারা ফাইজলামি মস্করা করে করার চেষ্টা করবেন, কসম ধ্বংস হয়ে যাবেন। বিশ্বাস না হলে করে দেখেন, ফাইজলামি করবেন এগুলোর সাথে ধ্বংস হয়ে যাবেন, কারণ এগুলো কুফরি বিদ্যা। তো যাই হোক, আমি কথা বাড়াবো না। কিভাবে তাবিজটা লিখবেন আর কিভাবে লিখলে হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে এই সম্পর্কে বিস্তারিত বলে দিচ্ছি। মনোযোগ সহকারে আমার কথাগুলো শুনেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটা সম্পূর্ণ দেখেন। যাদের প্রয়োজন তারাই দেখেন, আর যাদের প্রয়োজন নেই তাদের দেখা দরকার নেই। তো ভিউয়ার্স, এটা প্রথমত আপনি লিখতে হবে যে কোনো শনিবারের দিন, ফিক্স শনিবার ছাড়া অন্যবারে হবে না। তো শনিবারের দিন আপনি এই তাবিজটা লিখবেন। কিভাবে লিখবেন? তাবিজটা লিখার পূর্বে একটা মাটি দিয়ে মূর্তি বানাবেন, যাকে মারবেন তার সুরত মনে করে, তার মতো হইতে হবে এমন কোনো কথা না, তার সুরতটা চোখের মধ্যে ভাসিয়ে ভাসিয়ে তার নিয়ত করে এই মূর্তিটা বানাবেন।
বানানোর পর এই মূর্তিটাকে নিয়ে শনিবার দিন শ্মশান ঘাটে চলে যাবেন রাত দশটার পরে। গিয়ে সেখানে যেখানে চিতা পোড়াই সেইখানে গিয়ে বসবেন কালো কাপড় বিছায়া। কালো কাপড় বিছানোর পর বসবেন। বসার পরে আপনি এই তাবিজটা লিখবেন একটা সাদা কাপড়ের উপরে। সাদা কাপড়ের উপরে কি লিখবেন? আবির দিয়ে, লাল রঙের আবির, ঠিক আছে, এর ভিতরে কুমকুম আর মেশক জাফরান মিশ্রিত করে কালি বানাবেন। এই কালি দিয়ে সাদা কাপড় উপরে আপনি এটা লিখবেন। লিখার পরে কাপড়টা একটু বড় করে নেবেন, তাবিজটা লিখবেন ছোটো করে, কিন্তু বড় করে কাপড়টা একটু বড় করে নেবেন, এক হাত দুই হাত এরকম নেবেন। নেওয়ার পরে তাবিজের নিচে যাকে মারতে চান তার নাম, তার বাবার নাম এগুলো উল্লেখ করে দিবেন। ফালান বিন ফালান, ছেলের নাম, ছেলের বাবার নাম। যদি মেয়েকে লেহেন, ঠিক আছে, তাহলে ঠিক আছে ফালান বিনতে ফালান, মেয়ের নাম, মেয়ের মায়ের নাম, এগুলা নামগুলা সুন্দর করে লিখে দিবেন। লিখে দেওয়ার পর এই কাপড়টা দিয়ে এই মূর্তিটাকে পেঁচাবেন, সুন্দর করে পেঁচাবেন। যেইভাবে একটা মরা লাশের কাপড় পরা আপনি ওইভাবে কাপড়টা পরাবেন, ঠিক আছে। পরানোর পর আপনি এই মূর্তিটাকে নিয়ে যে জায়গায় চিতা পোড়া সেই জায়গায় এক হাত পরিমাণ গর্ত করে পুঁতে দিবেন। তাবিজটা মানে মূর্তিটা পুঁতে দেওয়ার পরে যেখানে পুঁতে দিলেন সেই জায়গায় চন্দন কাঠ দিয়ে আগুন করে একটু আগুন করবেন পাঁচ মিনিট দশ মিনিট, ঠিক আছে। করা শেষ, তাহলে আপনি তিনটা হাত তালি দিবেন। তিনটা হাত তালি দিয়ে সোজা বাড়ির দিকে চলে আসবেন। তো এইভাবে চলে আসবেন, আপনার কাজ হবে কি না হবে আমি বুঝবো। কাজ না হলে আপনি আমাকে বলবেন, আমি আপনার জরিমানা দিব পরিশ্রমের। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। তো যেভাবে বললাম, পণ্ডিতি না করি, বেশি পণ্ডিতি না করি এইভাবে করবেন। করার আগে অবশ্যই অবশ্যই এই পাপী কনিষ্ঠ বান্দার কাছে একটু জানিয়ে করবেন।